লি'ঙ্গের মাথায় গুটি গুটি চামড়া, এটা কি স্বাভাবিক নাকি বিপদের ইঙ্গিত? ভাই, আমার বয়স ষোলো বছর, লি'ঙ্গের মাথার নিচে গুটি গুটি চামড়া মতো হয়েছে, আমি সরিষার তেল মেখেছি। এখন এক প্রশ্ন এসেছে আমাদের হাইলাইট কমেন্টে, আপনি জানেন কি এই ধরনের সমস্যা কিশোর ও যুবকদের মাঝে খুব সাধারণ, কিন্তু লজ্জার কারণে অনেকেই বলেন না। অনেক সময় আমরা দেখি লি'ঙ্গের মাথার নিচে বা পাশের অংশে ছোট ছোট দানার মতো, গুটি গুটি চামড়ার মতো কিছু উঠছে। কেউ ভয় পান এটা এসআইভি না হয়, কেউ ভাবেন এটা ক্যান্সার। কিন্তু আসল ঘটনা কি? এই গুটি বা দানা তিনটি কারণে হতে পারে। এক নাম্বার হলো সেবেসিয়াস গ্ল্যান্ড, ত্বকের প্রাকৃতিক তৈলগ্রন্থি। দুই নাম্বার হলো পোডাইস স্পট, এটি হরমোন পরিবর্তনের কারণে কিশোর বয়সে দেখা যায়। তিন নাম্বারে আছে ফাঙ্গাল ইনফেকশন, বালানাইটিস, যা হয় হাইজিন না মানার কারণে। প্রথম দুটি হলে ভয় নেই, এগুলো স্বাভাবিক এবং ক্ষতিকর না। কিন্তু যদি চুলকানি, দুর্গন্ধ, পুঁজ বা র্যাশ দেখা দেয়, তাহলে সেটা ইনফেকশন বা এবং চিকিৎসা লাগবে। ভুল করে তেল বা ফেয়ারনেস ক্রিম, ঘরোয়া ঔষধ বা জোরে ঘষাঘষি করবেন না, এতে ত্বকের ক্ষতি হয়। এখন আপনার করণীয় কি? প্রতিদিন হালকা গরম পানিতে পরিষ্কার রাখা, শক্ত বা টাইট আন্ডারওয়্যার পরা এড়িয়ে চলা, কোনো কিছু লাগানোর আগে ডাক্তারের পরামর্শে চলা, সমস্যা থাকলে চর্মরোগ বিশেষজ্ঞ বা ইউরোলজিস্টের কাছে যাওয়া। মনে রাখবে, ইন্টারনেট থেকে ঔষধ জেনে মাখানো বিপজ্জনক হতে পারে।
ভাইজান, আপনি একা না, বহু ছেলে এই সমস্যায় পড়ে। আমরা শুধু বলি না, লজ্জা নয়, সচেতনতা হোক শক্তি। আমাদের চ্যানেলে এই বিষয় নিয়ে বিস্তারিত অনেক ভিডিও আছে। ছেলেদের প্রাইভেট পার্ট হাইজিন, কিশোর বয়সে শরীরের পরিবর্তন দেখে ফেলুন, আপনার ভয় অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমরা পরের ভিডিওতে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।